একটা খারাপ তালাকে আপনি যে কোনো চাবি দিয়েই কিন্তু খুলে ফেলতে পারেন, কিন্তু একটা ভালো তালাকে খুলতে গেলে একটা সঠিক চাবি কিন্তু প্রয়োজন আছে, না হলে ভালো তালা কিন্তু খুলবে না। খারাপ তালাকে যে কোনো চাবি দিয়ে কিন্তু আপনি অবশ্যই খুলে ফেলতে পারবেন কোনো অসুবিধা ছাড়াই। সেরকমই ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে মার্চ 2024 কিন্তু এমন একটা মাস হতে চলেছে, এই মাসটা কিন্তু যে কোনো তালা দিয়ে ধনুরাশির মানুষ খুলতে পারবেন না। এই তালাটাকে খুলতে গেলে কিন্তু একটা সঠিক চাবির প্রয়োজন ধনুরাশির মানুষের জন্য কিন্তু ডেফিনেটলি থাকতে হবে। তার কারণ মাসটা কিন্তু ভীষণ স্ট্র্যাটেজিক্যাল মাস হতে চলেছে। কারণ দেখুন, তৃতীয় একটা শনি মঙ্গলের কম্বিনেশন আপনারা পাবেন, ফোর্থে রবি রাহুর কম্বিনেশন পাবেন, বুধ রাহুর কম্বিনেশন পাবেন, শুক্রকে আপনারা তৃতীয় ভাবে পাবেন। তো ওভারঅল এমন একটা মাস কিন্তু ধনুরাশির জন্য হতে চলেছে যে মাসটাকে খুলতে গেলে ধনুরাশির একটা সঠিক চাবির কিন্তু প্রয়োজন থাকবে। এই মাসটা আলোচনা করার পূর্বে জানিয়ে দিই, এটা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মার্চ 2024-এর রাশিফলের ভিডিও, যেখানে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করব এবং এই ভিডিওতে এমন কিছু উপায়কে দেখার চেষ্টা করব যে উপায়টা দিয়ে ধনুরাশির মানুষ কিন্তু মার্চ 2024-এর তালাটাকে অনায়াসেই কিন্তু খুলে ফেলতে পারেন। চলুন দেরি না করে আমরা আলোচনাটার মধ্যে প্রবেশ করি। তার আগে আরো একটা কথা ধনুরাশির মানুষকে বলে দিই, এই মাসেই কিন্তু আপনাদের দশম ভাবে বসে থাকা কেতুর একটা শিফটিং কিন্তু ঘটতে চলেছে। সে কিন্তু এবার চিত্রা নক্ষত্রকে ছেড়ে দিয়ে এবার কিন্তু সে হস্তা নক্ষত্রকে কানেক্ট করবে। তার একটা প্রভাব অবশ্যই আপনাদের উপর থাকবে। এই ব্যাপারে ইন ডিটেল একটা ভিডিও অবশ্যই আমরা দেবো, কিন্তু এই ভিডিওতেও আমরা কিন্তু কিছুটা জায়গাকে কভার করার চেষ্টা করব। চলুন ধনুরাশি ভিত্তিক ধনুরাশির মার্চের রাশি বলে আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশির মানুষের মার্চ 2024-এ তাদের কিন্তু স্বাস্থ্য কেমন থাকবে সেটা একটু দেখে নেওয়ার প্রয়োজন থাকছে। দেখুন, তৃতীয় ভাবে মাসের প্রথম দিকে কিন্তু অবস্থান করবে স্যাটার্ন এবং তার পরবর্তী ক্ষেত্রে প্রথম উইকেই কিন্তু সেখানে শুক্র প্রবেশ করে যাবে, মানে আপনাদের একাদশপতি এবং তার সঙ্গে কিন্তু আপনাদের ষষ্ঠপতি, ষষ্ঠ একাদশপতিও কিন্তু আপনার তৃতীয় পতির সঙ্গে অবস্থান করবে। মাসের মিডিল ফেজের পর থেকে কিন্তু আপনাদের দ্বাদশপতি এবং পঞ্চমপতি মঙ্গল আপনাদের তৃতীয় ভাবে অবস্থান করবে। তাহলে ধনু রাশি সাপেক্ষে মার্চ মাস 2024 হেলথের জায়গা কিন্তু মাসের প্রথম অর্ধটায় মেন্টাল দিক থেকে, মানসিকতার দিক থেকে, কনফিডেন্সের দিক থেকে কিন্তু যথেষ্ট বেটারমেন্ট জায়গা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু ধীরে ধীরে মাসটা যত এগোতে থাকবে এবং মাসের মিডিল ফেজের পর থেকে আপনি যদি ধনুরাশির মানুষ হন, সেক্ষেত্রে কিন্তু অ্যারোগেন্সের মাত্রা ধীরে ধীরে কিন্তু মাসটায় শেষের দিকে কিন্তু বৃদ্ধি হবে। কথার টেম্পারমেন্ট কিন্তু এ মাসে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ধনুরাশির মার্চ 2024-এ কিন্তু একটু বেশি থাকতে পারে, এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু ধনুরাশির মানুষের থাকে, ভেতরে কিন্তু একটা চাঞ্চল্যতা, একটা উত্তেজনা আপনি অনুভব করবেন এবং তার কারণেই কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের ব্লাড সার্কুলেশন সিস্টেম এবং তার সঙ্গে ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু কিছু সমস্যা অবশ্যই অবশ্যই দেখতে পারেন। জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। অ্যারোগেন্সের মাত্রাটাকে একটু কম রাখলে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট একটা জায়গা অবশ্যই কিন্তু থাকবে। দেখুন, মাসের মিডিল ফেজের পর থেকে আপনাদের ক্ষেত্রে আপনাদের দশম নবমপতি রবি, সেও কিন্তু আপনার চতুর্থে অবস্থান করবে, সেখানে রাহু যুক্ত হবে। তাহলে অবশ্যই যে সকল ধনুরাশির মানুষ কিন্তু হার্ট চেস্ট রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু সমস্যায় পড়েছিলেন, বুকে কোনো রকম সমস্যা যাদের ক্ষেত্রে হচ্ছিল, যাদের বুকে এক্সট্রা কোনো জিনিস লাগানো আছে, যেমন কোনো যাদের ক্ষেত্রে কোনো পেসমেকার রয়েছে বা কোনো ক্ষেত্রে কোনো স্টেন বসানো আছে, তারা কিন্তু বুকের যত্ন নিয়ে অবশ্যই চলার চেষ্টা করবেন মার্চ 2024-এ। তবে শুক্রের তৃতীয়ভাবে অবস্থান, অবশ্যই আপনি কিন্তু বেটারমেন্ট কিছু জায়গা আপনার হেলথের দিক থেকে অবশ্যই পাবেন।
যদি আপনার পূর্বের কোনো সমস্যা থেকে থাকে, পূর্বের কোনো শারীরিক ক্ষেত্রে কোনো প্রবলেম থেকে থাকে, সেটাকে কিন্তু আপনি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন। যাদের ডায়াবেটিক প্রবলেম কিন্তু অত্যন্ত রকম বা কিডনির ডায়ালিসিস বারবার করে আপনাদের হচ্ছিল, কিছু কিছু ক্ষেত্রে সেখানে একটা প্রবলেমস আপনাদের তৈরি হচ্ছিল, কিডনি রিলেটেড সমস্যায় কিন্তু ধনুরাশির মানুষ অবশ্যই মার্চ 2024-এ একটা কিন্তু বেটারমেন্ট কন্ডিশন প্রাপ্ত করতে পারবেন। প্রপারলি খুব ভালো ট্রিটমেন্ট ধনুরাশির মানুষ কিন্তু মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কোনো অসুবিধার জায়গা নেই, কিন্তু যে জায়গাগুলো বলে এলাম সেই জায়গাগুলো থেকে সচেতন ধনুরাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। দেখুন নবমপতি ফোর্থ হাউসে অবস্থান করবে, তার মানে পিতার হেলথের দিকে কিন্তু একটু নজর ধনুরাশির মানুষকে রাখতে হবে। ফোর্থ হাউসে রবি কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, যে কারণে আমি আপনাকে বলবো আপনার পিতার কিন্তু কিছু ক্ষেত্রে ছোট ছোট হসপিটালাইজেশন ইস্যু মার্চ 2024-এ তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে কম্পারেটিভ যেটা বেটার থাকছে, পঞ্চমে বৃহস্পতির অবস্থান থাকছে, ওভারঅল সমস্যাগুলো ধনুরাশির মানুষ কিন্তু মেটাতে পারবেন এবং মাসের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কোনো শারীরিক ক্ষেত্রে সমস্যাকে আপনি কিন্তু সর্ট আউট অবশ্যই অবশ্যই ধনুরাশির মানুষ করতে পারবেন। কিন্তু প্রাইমারি লেভেলে আপনার কিন্তু একটা টেনশন, একটা চাঞ্চলতা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার থাকছে, কোনো অসুবিধার জায়গা নেই। পঞ্চমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যে মায়ের হেলথ পার্টের দিকের একটা বেটারমেন্ট অবশ্যই ধনুরাশির মানুষকে কিন্তু প্রাপ্ত করাবে। সেভেন্থ হাউসে কিন্তু বুধ, সেভেন্থ হাউসের লর্ড বুধ সেও কিন্তু রাহুযুক্ত হয়ে ফোর্থ হাউসে অবস্থান করবে। তাহলে পার্টনারশিপ লাইফে তাদের শরীর স্বাস্থ্যের জায়গায় আমি বলবো পার্টনারের দুটো সমস্যাই থাকবে। একটা হচ্ছে তার যদি শ্বাসকষ্ট রিলেটেড বা অ্যালার্জেটিক কোনো সমস্যা থাকে সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, আর পার্টনারের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টারবেন্স ধনুরাশির মানুষ মার্চ 2024-এ দেখতে পারেন। ওভারঅল কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার থাকছে, তার যদি চোট আঘাতজনিত কোনো সমস্যা থেকে থাকে, তার ব্যথা যন্ত্রণাজনিত কোনো সমস্যা থাকে, সেখান থেকে কিন্তু একটা বেটারমেন্ট ধনুরাশির মানুষ কিন্তু মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এখানে কোনো অসুবিধার জায়গা ধনুরাশির কিন্তু থাকছে না। আমি ধনুরাশির মানুষকে বলবো একটুখানি সকালবেলা উঠে আপনারা কিন্তু এক্সারসাইজ করার চেষ্টা করুন, এই মাসে একটু মেডিটেশন আপনারা করার চেষ্টা করুন, হনুমান চালিসা আপনারা পাঠ করার চেষ্টা করুন, হনুমান চালিসা কানে শোনার চেষ্টা করুন, দেখবেন ডেফিনেটলি আপনারা কিন্তু মানসিক দিক থেকে অনেকটা বেটারমেন্ট ফল পাচ্ছেন। শারীরিক ক্ষেত্রে চলতে থাকা সমস্যাকে অনেকটা নিজেদের ইমিউনিটি সিস্টেমকে কিন্তু বিল্ড আপ আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। এখানে কোনো সন্দেহের জায়গা ধনুরাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। তবে আবারও বলছি, এই মাসে কিন্তু একটু অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল করা ধনুরাশির মানুষের বিশেষভাবে কিন্তু প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আপনাদের ক্ষেত্রে করে দিই। দেখুন, আপনি যদি বিশেষ করে মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো এই মাসটা অর্থাৎ মার্চ 2024 মূলা নক্ষত্রের মানুষরা নিজেদের হার্ট চেস্ট রিলেটেড সমস্যাগুলো থেকে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে ডায়াবেটিক সমস্যা বা নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেই সমস্যার কিন্তু একটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু মার্চ 2024-এ প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি যদি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আপনি কিন্তু এই মাসে আপনার পিতার হেলথের দিকে একটু নজর রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তবে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট মূলা নক্ষত্রের মানুষকে কিন্তু দেবে। যদি পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো এই মাসটা কিন্তু মোটের ওপর ভালো থাকলেও অ্যারোগেন্সের মাত্রা কিন্তু আপনার একটু বেশি থাকবে। আপনার কিন্তু কোনো ব্লাড সার্কুলেশন সিস্টেমে কিছু সমস্যা এই মাসে কিন্তু তৈরি হতে পারে, বা ডাইজেস্টিভ ট্র্যাকে কিন্তু কোনো সমস্যা ধনুরাশির মানুষের তৈরি হওয়ার সম্ভাবনা মার্চ 2024-এ পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু একটু বেশি থাকবে। তবে ওভারঅল ক্ষেত্রে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো প্রপারলি কিন্তু ট্রিটমেন্ট করতে পারবেন এবং অবভিয়াসলি আপনার চলতে থাকা সমস্যাগুলোকে আপনি কিন্তু মাসের শেষে গিয়ে একটা সর্ট আউট অবশ্যই অবশ্যই করে নিতে পারবেন। এখানে কোনো অসুবিধার জায়গা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে না। যে সকল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো এই মাসে কিন্তু পিতার ছোট ছোট কিছু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে। আপনার কিন্তু হাঁটুতে বা হাঁটুর নিচের অংশে কিন্তু ব্যথা যন্ত্রণার একটু সমস্যা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ আপনি হয়ে থাকেন এই সময় কিন্তু আপনি জন্মস্থান থেকে একটু দূরবর্তী স্থানে কিন্তু ট্রিটমেন্টের কারণে যেতে পারেন এবং প্রপারলি ট্রিটমেন্ট আপনি কিন্তু সেখানে প্রাপ্ত করতে পারবেন। ভালো ডক্টরের সান্নিধ্য কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ এই মাসে কিন্তু প্রাপ্ত করবেন এবং পূর্বের কোনো ডিজিজ থাকলে বা পূর্বের কোনো ক্রনিক সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান এই মাসে কিন্তু অবশ্যই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ ডেফিনেটলি কিন্তু করতে পারবেন। তবে মেডিটেশনটা কিন্তু এই মাসে অবশ্যই ধনুরাশির মানুষের করা প্রয়োজন। যে দেবতা ভালো লাগে, যে মন্ত্র ভালো লাগে সেই মন্ত্রকে পাঠ করুন অথবা কানে শোনার চেষ্টা করুন আপনি যদি ধনুরাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার আমরা ধনুরাশির কিন্তু কর্মের জায়গায় আলোচনা করতে চলে এলাম। দেখুন, কর্মের জায়গায় প্রথমেই ধনুরাশির মানুষকে বলবো আপনার 10th হাউসে কিন্তু কেতুর অবস্থান থাকছে, যে কেতু এবার কিন্তু চিত্রা নক্ষত্রকে ছেড়ে দিয়ে এবার হস্তা নক্ষত্রকে কানেক্ট করবে। তার মানে আপনার কর্মক্ষেত্রে যদি আপনার বসের সঙ্গে কোনো সমস্যা থেকে থাকে বা অথরিটির সঙ্গে আপনার যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যাটা কিন্তু মিটতে চলেছে আপনি যদি ধনুরাশির মানুষ হয়ে থাকেন। তার কারণ ধনুরাশির বহু মানুষের কিন্তু বসের দ্বারা কিন্তু নিগ্রহের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছিল, বসের মানে অত্যাচারে কিন্তু বেড়ে গেছিল কর্মক্ষেত্রের জায়গায় এবং সেটা আপনার মানসিক স্থিতিকে কিন্তু বেশ টালমাটাল পরিস্থিতি তৈরি করে দিচ্ছিল। তাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো মার্চ 2024-এ আপনি কিন্তু আপনার বস বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু অনেকটা বেটারমেন্ট জায়গা আপনি কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন। কর্মের ক্ষেত্রে কিন্তু আপনার কর্ম পরিবেশে একটা পরিবর্তন অবশ্যই ধনুরাশির মানুষের কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। ভরণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে অবস্থান করছে, তার মানে ধনুরাশির মানুষের মার্চ 2024-এ কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। বিদেশে কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনা তৈরি করবে, যেহেতু শুক্র কিন্তু তৃতীয় ভাবে অবস্থান করছে আপনার ষষ্ঠ ভাবের অধিপতি। তার মানে আপনি যদি ধনুরাশির মানুষ হয়ে থাকেন, তৃতীয় পতির সঙ্গে অবস্থান করা শুক্র আপনার সঙ্গে কিন্তু কর্মের জন্য বিদেশ যাওয়া, কর্মের ক্ষেত্রে বিদেশে কর্মপ্রাপ্তি কিন্তু হওয়ার একটা সম্ভাবনা ধনুরাশির মানুষের মার্চ 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। তার সঙ্গে যে সকল মানুষ ফোর্থ হাউসে কিন্তু রবি রাহুর সঙ্গে কম্বিনেশন হয়ে আছে, শুধু একটু লক্ষ্য রাখবেন যে সকল মানুষ কিন্তু বিশেষ করে কোনো প্রশাসনিক বিভাগে চাকরি করেন, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা চাকরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা মার্চ 2024-এ তৈরি হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো সমস্যা বা চাকরির ক্ষেত্রে কিছু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের অফিসারদের কিন্তু একটু সচেতন বিশেষ করে মার্চ 2024 থাকা উচিত যদি আপনি ধনুরাশির মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত আমি বলবো অবশ্যই ধনুরাশির মানুষদের কিন্তু মার্চ 2024-এ সরকারি ক্ষেত্রে কর্মচারীরা যারা রয়েছেন, যারা কর্মপ্রাপ্ত, যারা কর্মী রয়েছেন, তাদের কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা এখানে থাকতে চলেছে। IT related কোম্পানিতে যারা চাকরি করছেন, রিসার্চ মূলকে যারা চাকরি করছেন বা একটু হায়ার অথরিটিতে যারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের একটা সম্ভাবনা মার্চ 2024 অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয় অবস্থানকারী শনি এবং ফোর্থ হাউসে অবস্থানকারী রাহুর কারণে এ মাসে কিন্তু ধনুরাশির মানুষের কর্মের ক্ষেত্রে কিছু পরিবর্তন, কর্মের স্থান পরিবর্তন, কিছু ক্ষেত্রে যারা ট্রান্সফারেবল জব তাদের ট্রান্সফার হওয়ার সম্ভাবনা, অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু প্রেশার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ধনুরাশির মার্চ 2024-এ কিন্তু একটু বেশি থাকতে চলেছে। তবে অত্যন্ত ভালো জায়গা যেটা হতে চলেছে সেটা হচ্ছে কর্ম পরিবেশে একটা পরিবর্তন অবশ্যই ধনুরাশির মানুষ কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে কিন্তু যারা বিশেষ করে হায়ার অথরিটির সঙ্গে বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ছিলেন তাদের সেই জায়গাটা থেকে কিন্তু মুক্তি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং সব থেকে বড় কথা, রেকগনিশন লেভেলকে কিন্তু মার্চ 2024 ধনুরাশির মানুষের কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আপনার রেকগনাইজড হতে পারবেন, কাজের কিন্তু একটা রেকগনিশন আপনি অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আপনি যদি ধনুরাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। আবারও বলছি, যারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের জন্য যারা চেষ্টা করছিলেন, মার্চ মাসের 5 তারিখ বা 6 তারিখের পর থেকে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা ধনুরাশির মানুষের কিন্তু মার্চ 2024-এ বেশ একটা ভালো কন্ডিশন সেটা কিন্তু থাকতে চলেছে। তবে আবার কিন্তু ধনুরাশির মানুষকে কিছু জায়গা বলে দিই, যেমন কিন্তু বিশেষ করে মার্চ 2024-এ কর্মক্ষেত্রে কিন্তু বিবাদ প্রবণতা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ শনি মঙ্গলের একটা কম্বিনেশন তৃতীয় ভাবে থাকছে, যেটা কিন্তু আপনার অ্যারোগেন্স লেভেলকে কিন্তু বৃদ্ধি করে দেবে। অনেক ক্ষেত্রে এরকম হবে আপনার শোনার প্রবণতাকে কিন্তু কমিয়ে দেবে, মানে এতদিন আপনি হয়তো কোম্পানির 10টা কথাকে হজম করে নিচ্ছিলেন নির্দ্বিধায়, বা সংসারের মুখের দিকে তাকিয়ে 10টা কথাকে কিন্তু আপনি হজম করে নিচ্ছিলেন, কিন্তু মার্চ 2024 পড়ার সঙ্গে সঙ্গে আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু সেই শোনার ক্ষমতাটা কিন্তু এখন কমছে। এই মুহূর্তে আপনার উত্তর দেওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। আমি সেই কারণেই ধনুরাশির মানুষকে বলবো মার্চ 2024-এ কিন্তু বিশেষ করে কর্মক্ষেত্রের জায়গায় অতিরিক্ত আর্গুমেন্টস করার প্রবণতা থেকে কিন্তু নিজেকে একটু বিরত রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তবে আশা করছি সেরকম আর্গুমেন্টস করতে হবে না, কারণ আপনার সঙ্গে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমস্যা অনেকটা অনেকটা কম থাকার সম্ভাবনা মার্চ 2024-এ থাকতে চলেছে। যারা প্রশাসনিক বিভাগে কোনো কোনো কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন তাদেরও কিছু কর্মপ্রাপ্তির সম্ভাবনা মার্চ 2024-এ কিন্তু প্রাপ্ত হতে পারে। যে জায়গাটা আর একটা বলে দিই, আপনারা যারা ধনুরাশির মানুষ রয়েছেন, যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন, তাদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা খুব ভালো থাকবে। IT related কোম্পানিতে যারা রয়েছেন, যারা কিন্তু কোনো সফটওয়্যার ডেভেলপমেন্টে রয়েছেন, বা বিশেষ করে যারা কিন্তু HR এ চাকরি করছেন বা ম্যানেজমেন্ট লেভেলে যারা কিন্তু চাকরি করছেন, তাদের কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা মার্চ 2024-এ একটু থাকার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তো ওভারঅল মার্চটা কিন্তু খুব একটা খারাপ নয়, কিন্তু অ্যারোগেন্স লেভেলকে কন্ট্রোল করা প্রয়োজন আছে এবং তার সঙ্গে আর্গুমেন্টসের প্রবণতা ধনুরাশির মানুষের কিন্তু একটু কম রাখার অবশ্যই অবশ্যই প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। আমি ধনুরাশির মানুষকে বলবো, যাদের কিন্তু কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা চলছে, কর্মে বিভিন্ন রকম প্রবলেম যাদের ক্ষেত্রে হচ্ছে, যাদের প্রমোশন প্রাপ্তিতে সমস্যা হচ্ছে, তারা কিন্তু যে সে সকল ধনুরাশির মানুষ বিশেষ করে সোমবার করে শিবের অভিষেক করার চেষ্টা করবেন বা মহাদেবের অভিষেক করার চেষ্টা করবেন। দুধ গঙ্গা জল দিয়ে অবশ্যই অভিষেক করবেন, দেখবেন আপনারা অত্যন্ত অত্যন্ত ভালো ফল কর্মের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কর্মক্ষেত্রের জায়গায় যদি আপনার কোনো সমস্যা চলে থাকে তাহলে আপনি কিন্তু খুব ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন, কারণ আমরা প্রত্যেকেই জানি মহাদেব অবশ্যই তিনি কিন্তু অভিষেক প্রিয় হবে। ধনুরাশির মানুষের কিন্তু অবশ্যই মহাদেবের একটা অভিষেক প্রত্যেক সোমবার করে করার চেষ্টা করবেন, তাতে অত্যন্ত ভালো ফল কর্মক্ষেত্রে কিন্তু ধনুরাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। যদি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনার যদি ট্রান্সফারেবল জব হয় ট্রান্সফারের কিছু সম্ভাবনা তৈরি হবে, কিন্তু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তার সঙ্গে অবশ্যই মূলা নক্ষত্রের মানুষের মার্চ 2024-এ কিন্তু থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে কর্ম পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের কিন্তু বেশ একটা ভালো জায়গা সেটা কিন্তু থাকবে। তবে মূলা নক্ষত্রের মানুষকে কিন্তু বিবাদ প্রবণতা থেকে একটু এড়িয়ে চলা উচিত। কিছু কিছু ক্ষেত্রে নিচে কাজ করা কোনো কর্মচারীর জন্য কিন্তু কিছু শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে।
যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ তাদের কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ তাদের চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা চাকরির চেষ্টা করছিলেন তাদের নতুন চাকরি প্রাপ্তি কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের মার্চ 2024-এ হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। চাকরি পরিবর্তন সেটাও কিন্তু হতে পারে এবং বিশেষ করে চাকরির ক্ষেত্রে শুভ কোনো ইঙ্গিত বা শুভ কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের মার্চ 2024-এ কিন্তু ভালো থাকছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো অ্যারোগেন্স লেভেলকে কিন্তু কম রাখার চেষ্টা করবেন মার্চ 2024-এ, কারণ আবারও বলছি মাসটা কিন্তু ভালো, কিন্তু খুলতে গেলে সঠিক একটা চাবির ধনুরাশির প্রয়োজন আছে। বিশেষ করে উত্তর আষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো আর্গুমেন্টস করার প্রবণতা কম রাখবেন, শোনার ধৈর্য কিন্তু তৈরি করবেন, 10টা কথা হজম করার ক্ষমতা কিন্তু আপনাকে তৈরি করতে হবে মার্চ 2024-এ উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হলে। তবে অবশ্যই কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা থাকছে, কিছু ইনক্রিমেন্ট এবং স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের মার্চ 2024-এ কিন্তু একটু বেশি সেটা কিন্তু থাকতে চলেছে। তো দেখে নিন, আশা করছি মাসটা কিন্তু অবশ্যই বেটারমেন্ট একটা মাস ধনুরাশির জন্য কিন্তু থাকতে চলেছে। চলে আসি বিজনেসের জায়গায়। দেখুন প্রথমেই বলে দিই পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং 7000 লর্ড বুধ সে কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। তার মানে পঞ্চমে বৃহস্পতির অবস্থানের কারণে আপনার কিন্তু বিজনেসের জায়গায় চলতে থাকা অনেক অবস্ট্রাকল সিচুয়েশন এখন কিন্তু কম হতে পারে। এবং 10th হাউসে কেতু যে কিন্তু এবার হস্তা নক্ষত্রকে কানেক্ট করতে চলেছে মার্চের 3 তারিখ, তার মানে বিজনেসের জায়গার কিন্তু একটা রেকগনিশন, বিজনেসের জায়গার একটা গ্রোথ ধনুরাশির মানুষের কিন্তু মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই থাকবে। কিন্তু সচেতন যে জায়গাটায় থাকতে হচ্ছে সেটা হচ্ছে ষষ্ঠপতি, আপনাদের সপ্তমপতি বুধ সে কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, তাহলে ইন্টালেকচুয়াল লেভেল কিন্তু বিজনেসে কম থাকবে, নতুন আইডিয়াস কিন্তু আপনি কম পাবেন, আইডিয়া জেনারেট করতে গিয়ে কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। অতএব আমি ধনুরাশির মানুষকে বলবো মার্চ 2024 বিজনেসে নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়িত করতে গেলে কিন্তু সমস্যা হতে পারে, বা নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে গেলে কিন্তু সমস্যা ধনুরাশির মানুষের হতে পারে। তবে অবশ্যই যেহেতু আপনাদের ক্ষেত্রে আপনাদের নবমপতি রাহুর সঙ্গে বসে অবস্থান করছে কোথায় না আপনাদের ফোর্থ হাউসে, তার মানে কেন্দ্রভাবে রবির অবস্থান ধনুরাশির বিজনেসের জায়গায় কিন্তু অনেক অবস্ট্রাকল সিচুয়েশনকে সরাতে সাহায্য করবে, বিজনেসে কম্পিটিশন ফেস করতে কিন্তু আপনাকে অত্যন্ত মাত্রায় সাহায্য করবে, লোন প্রাপ্তিতে কিন্তু আপনাকে সাহায্য করবে এবং বাড়ির কোনো মানুষের কিন্তু সাহায্য বিজনেসের ক্ষেত্রে আপনি কিন্তু অত্যন্ত ভালো প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। তৃতীয় যেহেতু শুক্রের অবস্থান থাকছে বিজনেসের জায়গায় আপনার কিন্তু চলতে থাকা বহু লোন ক্ষেত্রে সমস্যা বা ঋণদার সংক্রান্ত সমস্যার কিন্তু কিছুটা সমস্যার সমাধান আপনি করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, তৃতীয় কিন্তু শুক্রের অবস্থান তৃতীয় পতির সঙ্গে সেখানে মঙ্গল অবস্থান করবে। আপনি যদি ধনুরাশির মানুষ হন, আপনার বিজনেসে যদি কোনো টাকা পয়সা বাইরে পড়ে থাকে সেই টাকাকেও কিন্তু আপনি আদায় করতে মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই পারবেন। সেই জায়গাটায় একটু ফোকাস কিন্তু ধনুরাশির মানুষকে করতে হবে। ধার দেওয়ার থেকে ধার তোলার দিকে কিন্তু বেশি বেশি কিন্তু কনসেন্ট্রেট ধনুরাশির মানুষের মার্চ 2024-এ কিন্তু থাকা উচিত। লোন প্রাপ্তি কিন্তু অবশ্যই করতে পারবেন। লোন মানে যারা মানে চাইছিলেন অ্যাপ্লাই করবেন বিজনেস লোনের জন্য, তারা অবশ্যই বিজনেস লোন কিন্তু অ্যাপ্লাই মার্চ 2024-এ কিন্তু ধনুরাশির মানুষ করতে পারবেন। যারা যে কোনো রকম এজেন্সিমূলক কোনো বিজনেস করছেন, যেমন ধরুন কোনো যারা বিভিন্ন রকম এই মানে গ্যাস, তেল এই রকম জিনিসের যারা বিজনেস করছেন তারা অত্যন্ত ভালো ফল কিন্তু মার্চ 2024-এ প্রাপ্ত করতে পারবেন। আবার যেমন ধরুন যারা বিশেষ করে ডেকোরেটিভ আইটেমের বিজনেস যারা করছেন, যারা সোনার দোকানের বিভিন্ন রকম বিজনেস করছেন, গোল্ড আইটেমের বিজনেস করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো। মেটালের যারা কিন্তু বিজনেস করছেন অত্যন্ত ভালো ফল তারা পাবেন। গাড়ি সংক্রান্ত জিনিসের কিন্তু বিজনেস যারা করছেন অত্যন্ত ভালো ফল তারা পাবেন। যারা বিভিন্ন রকম গাড়ি বিক্রি করছেন, পুরনো গাড়ি নতুন গাড়ি যারা বিক্রি করছেন, অত্যন্ত অত্যন্ত ভালো ফল তারা কিন্তু পারবেন। এবং এখনকার সময় যারা কিন্তু বিশেষ করে এরকম ব্যাটারি চালিত কোনো গাড়ির যারা বিজনেস করছেন তারা অত্যন্ত ভালো কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা কিন্তু বিশেষ করে জুট সংক্রান্ত কোনো কাজ করছেন, কোনো রকম গার্মেন্টস ওরিয়েন্টেড কোনো কাজ করছেন, তারা অত্যন্ত ভালো ফল কিন্তু মার্চ 2024-এ ধনুরাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিজনেসের জায়গায় আরো একটা জায়গা কিন্তু বিজনেসে খুব ভালো ফল দেবে, বিশেষ করে যাদের ফুডিং লজিং এর কোনো বিজনেস আছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু অবশ্যই ধনুরাশির মানুষ প্রাপ্ত করতে পারছেন। এখানে কোনো অসুবিধার জায়গা থাকছে না। তবে আবারও বলছি, নতুন কিছু আইডিয়া, নতুন কোনো কিছু জেনারেট করতে গেলে বিজনেসের জায়গায় ধনুরাশির মানুষের কিন্তু একটু সমস্যা সেটা হতে পারে। ফাইন্যান্সিয়াল জায়গায় যারা কিন্তু বিজনেস করছেন, যারা টুকটাক অনলাইন ভিত্তিক যারা ইনভেস্ট করে বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময় অত্যন্ত ভালো থাকছে। শুক্রের তৃতীয় অবস্থান, তৃতীয় পতির সঙ্গে সেখানে কিন্তু বেশ কিছু অর্থনৈতিক প্রাপ্তি হওয়ার সম্ভাবনা ধনুরাশির মানুষের জন্য কিন্তু একটা বেটার কন্ডিশন সেটা কিন্তু থাকবে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, মূলা নক্ষত্রের মানুষকে প্রথমেই বলবো, ঋণ নতুন করে নেওয়ার থেকে আপনার পড়ে থাকা টাকা আদায় করা কিন্তু আপনার জন্য সব থেকে ভালো, সেটা কিন্তু প্রমাণিত হতে পারে। মূলা নক্ষত্রের মানুষ যারা কিন্তু প্রমোটিং সেক্টরে রয়েছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় থাকবে। এবং অনেক ক্ষেত্রে অনেক পুরনো প্রপার্টিস কিন্তু মূলা নক্ষত্রের মানুষ বিজনেস করার জন্য কিন্তু আপনি বিক্রি অবশ্যই অবশ্যই করতে পারবেন। নতুন লোন প্রাপ্তি সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের থাকবে। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করবেন না, বিশেষ করে যৌথ প্রচেষ্টা বা পার্টনারশিপ কোনো বিজনেস মার্চ 2024-এ ধনুরাশির মানুষের কিন্তু মূলা নক্ষত্রের মানুষের না করাটাই ভালো। পূর্বাষাঢ়া নক্ষত্রের অনেকগুলো ডিভিশনের বিজনেস কিন্তু খুব ভালো ফল আপনাকে দেবে। আপনি কিন্তু লোনের সমস্যা কিছুটা মুক্তি মার্চ 2024-এ পেতে পারেন। নতুন কোনো লোন প্রাপ্তি বা পারিবারিক ক্ষেত্র থেকে কোনো অর্থনৈতিক সাহায্য পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের পাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। যারা পৈতৃক সূত্রের বিজনেস নিয়ে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ কোনো জটিলতার মধ্যে পড়েছিলেন, তাদেরও কিন্তু সেই জটিলতা কমে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু মার্চ 2024-এ থাকতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো, নতুন আইডিয়াস কিন্তু নতুনভাবে মানে মনের মধ্যে রাখার চেষ্টা করুন, নতুন প্ল্যানিংসকে কিন্তু মনের মধ্যে রাখার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনাদের জন্য বেটার হবে। কারণ এখন যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কোনো নতুন আইডিয়াসকে জেনারেট করতে যান, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার সম্মুখীন তাদের হওয়ার একটা সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মার্চ 2024-এ কিন্তু একটু বেশি থাকতে পারে। জায়গাটা একটু দেখে নেওয়ার প্রয়োজন ধনুরাশির কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার একটুখানি আমি সেলফ প্রফেশনের মানুষদের বলে দিই, দেখুন যারা কিন্তু বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনের মধ্যে কাজ করছেন, তৃতীয় কিন্তু শুক্রের তৃতীয় পতির সঙ্গে অবস্থান, এই জায়গাটা কিন্তু একটু একটু ট্রিকি হতে চলেছে যারা কিন্তু সেলফ প্রফেশনে যুক্ত আছেন, বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনে। সিলে মিস্টেকের পরিমাণ কিন্তু তাদের জন্য বৃদ্ধি পেতে চলেছে কিছু কিছু ক্ষেত্রে। বিশেষ করে ক্লায়েন্টদের সঙ্গে কিন্তু সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন, বিশেষ বিশেষ করে যারা কোনো সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন ধনু রাশি, তারা ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবেন, অযাচিত মিথ্যে কথা বলার প্রবণতা কিন্তু একটু কম রাখবেন, তাতে দেখবেন অনেকটা বেটার ফল। যারা প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন ভালো ফল তারা কিন্তু পেতে পারেন। আর আবারও বলছি, সিলি মিস্টেকের পরিমাণ বাড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে যদি কোনো প্রমিস করতে হয় ভালো করে ডেট দেখে কিন্তু কোনো জিনিসকে প্রমিস করার চেষ্টা করবেন, না হলে কথার খেলাফ হওয়ার সম্ভাবনা কিন্তু সেলফ প্রফেশনের মানুষদের বা প্র্যাকটিস প্রফেশনের মানুষদের একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে যারা লয়ার রয়েছেন, ডক্টরস রয়েছেন আর অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা কোনো ট্যাক্স কনসালটেন্টে কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই সমস্যাটা তৈরি হতে পারে। তবে পুরনো ক্লায়েন্ট কিন্তু কামব্যাক করে আসার সম্ভাবনা কিন্তু সেলফ প্রফেশনের মানুষদের ক্ষেত্রে বেশি থাকবে। তবে যারা কিন্তু নাচ গান বা সঙ্গীত শিল্পীর সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এটা কিন্তু থাকতে চলে যায়। আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত থাকা মানুষদের একটা স্বীকৃতি পাওয়ার সময় কিন্তু মার্চ 2024 অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে বলে দেবো, একটুখানি 4-5টা টিপস আপনাদেরকে বলে দিই। দেখুন, মার্চ 2024 এমন একটা মাস যেখানে নতুন কোনো পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত না করাই ভালো। নতুন পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য এপ্রিল মাসকে কিন্তু চুজ করা ধনুরাশির মানুষের জন্য বেটার হবে। যারা চাইছিলেন ফাইন্যান্সিয়ালি কিছুটা গেন করবেন বা অনলাইন প্ল্যাটফর্মে যারা কিন্তু ইনভেস্ট করেন তারা কিছুটা গেন কিন্তু মার্চ 2024 অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। মাথাটাকে কিন্তু ঠান্ডা রাখা, অ্যারোগেন্স লেভেলকে কম রাখা ধনুরাশির মানুষের জন্য কিন্তু বিশেষভাবে প্রয়োজন। চতুর্থত যে জায়গাটা ধনুরাশির মানুষকে বলবো, এই মাসে আপনারা কিন্তু কারোর সঙ্গে ফালতু বা বিবাদ প্রবণতার মধ্যে জড়াবেন না। শোনার ধৈর্য কিন্তু তৈরি করুন, শোনার ক্ষমতাকে কিন্তু বৃদ্ধি করুন। আপনি যদি ধনুরাশির মানুষ হন অনেকটা বেটার কন্ডিশন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো কিন্তু বেসিক লেভেল পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু প্রবলেমসের জায়গা তৈরি হতে পারে। বাচ্চাদের মধ্যে চাঞ্চল্যতা বাড়বে, কারণ শুক্র এবং শনি তৃতীয়ভাবে অবস্থান, সেখানে মঙ্গলও থাকছে, তার মানে বাচ্চাদের মধ্যে চঞ্চল প্রবণতা তৈরি হবে। পড়বো না পরে করবো এইগুলো করার প্রবণতা কিন্তু বাচ্চাদের মধ্যে বেশি হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। বাবা মাকে বলবো একটু ধৈর্য ধরে বাচ্চাকে কিন্তু পড়তে বসান বা নিজেরা একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করুন। কোনো অসুবিধার জায়গা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের জন্য হবে না, বা কম্পিটিশন ফেসও কিন্তু খুব ভালো বাচ্চারা করতে পারবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু খুব ভালো বা সুবর্ণ সময় বললেও কিন্তু ভুল বলা হয়, তার কারণ এই মুহূর্তে কিন্তু যেহেতু ফোর্থ হাউসে রবি রাহুর একটা কন্ডিশন তৈরি হচ্ছে, যারা কিন্তু বিশেষ করে পিএইচডি লেভেলে পড়াশোনা করছেন, রিসার্চমূলক কাজ করছেন, রিসার্চমূলক পড়াশোনার ক্ষেত্রে অ্যাডমিশন নিতে চাইছিলেন, পিএইচডির অ্যাডমিশন নিতে চাইছিলেন, পিএইচডির জন্য কোনো ওই এন্ট্রান্স এক্সাম দিতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো সময় থাকবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে সুবর্ণ সময় কিন্তু ধনুরাশির মানুষ এই সময়টা, এই মার্চ মাসটা পাবেন। চেষ্টা করুন হায়ার স্টাডিজের ক্ষেত্রে যদি আপনার কোনো পরিকল্পনা থাকে সেগুলোকে কিন্তু বাস্তবায়িত করে নেওয়ার। দাম্পত্য এবং লাভ রিলেশনশিপের ক্ষেত্রে ধনুরাশির মানুষকে বলেছে, দেখুন বড় প্রবলেমস কিন্তু কিছু থাকছে না, কিন্তু যেহেতু সপ্তমপতি বুধ সে কিন্তু রাহুযুক্ত হয়ে আপনার ফোর্থ হাউসে অবস্থান করবে। আমি আপনাকে বলবো আপনার মাথাকে কিন্তু ঠান্ডা রাখবেন আপনার দাম্পত্য ক্ষেত্রে। তার কারণে হচ্ছে মানে অন্য কোনো টেনশন কিন্তু দাম্পত্য ক্ষেত্রে এসে পড়তে পারে। ধরুন আপনার কাজের কোনো টেনশন আপনার দাম্পত্য ক্ষেত্রে এসে পড়লো, কারণ আবারও বলছি মার্চ 2024-এ ধনুরাশির কিছু প্রমোশন প্রাপ্তি, কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকবে, অতএব কাজের প্রেশারও বাড়বে। কাজের প্রেশার বেশি থাকার জন্য দাম্পত্য ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হলো, ইন্টালেকচুয়াল লেভেল কমে গেল, হয়তো আপনার পার্টনারের কি চাহিদা সেটা আপনি বুঝতে পারলেন না। এই রকম ছোট ছোট ব্যাপারে কিন্তু কিছু সমস্যা ধনুরাশির মার্চ 2024-এ দাম্পত্য ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। এর থেকে বড় কোনো সমস্যা কিন্তু থাকছে না। তবে যে সকল ধনুরাশির মানুষের কিন্তু দাম্পত্য ক্ষেত্র নিয়ে কোনো লিটিগেশন আছে, কোনো মামলা মোকদ্দমা আছে, তাদেরকে বলবো বুধ রাহুর কন্ডিশন অত্যন্ত সচেতনভাবে কিন্তু সেখানে কথা বলার চেষ্টা করবেন। এমনকি কোনো প্রফেশনালের সাহায্য ছাড়া কিন্তু এইসব ব্যাপারে কথা বলতে যাবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা বৃদ্ধি হতে পারে। কোনো লিটিগেশন মামলা মোকদ্দমা যদি থাকে মার্চ 2024-এ অত্যন্ত অত্যন্ত সচেতনভাবে কথা বলার চেষ্টা করবেন এবং মানে আপনাকে যেটুকু বলতে বলা হবে ঠিক সেটুকুর মধ্যেই কিন্তু নিজের উত্তরটাকে রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত কথা বলতে গিয়ে ভুল কিছু কথা বা স্লিপ অফ টাং হয়ে ভুল কোনো কথা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা ধনুরাশির কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কোনো লিটিগেশন বা মামলার জায়গা থাকলে সেখানে কিন্তু সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। তবে দাম্পত্য ক্ষেত্রের জায়গা বিশেষ কোনো সমস্যার জায়গা থাকছে না। সন্তানের কিছু শ্রীবৃদ্ধি, সন্তানের কিছু উন্নতি কিন্তু মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই ধনুরাশি সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। লাভ রিলেশনশিপ অত্যন্ত ভালো হচ্ছে, কারণ পঞ্চমে কিন্তু লগ্নপতি রয়েছে, তৃতীয় শুক্রের অবস্থান থাকছে। লাভ রিলেশনশিপে কিন্তু নতুন রিলেশনশিপ তৈরি হওয়ার, নতুন রিলেশনশিপ এই মুহূর্তে কিন্তু বিল্ড আপ করার জায়গা ধনুরাশির মানুষের অবশ্যই ভালো থাকছে। পুরনো কোনো সমস্যায় যদি সম্পর্কে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, কোনো কিন্তু যদি সেপারেশন থাকে, বিশেষ করে লাভ রিলেশনশিপে যদি কোনো সেপারেশন থাকে, দীর্ঘদিন হয়তো বা 7-8 দিন ধরে কোনো ফোন নেই, হঠাৎ দেখছিলেন পার্টনার একটু ডিস্টার্ব করছিল, তাদের কিন্তু সেই জায়গাটা একটা বেটারমেন্ট কন্ডিশন মার্চ 2024-এ ধনুরাশির মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে বিবাহের জন্য মার্চের একদম শেষ দিকটা কিন্তু ধনুরাশির মানুষের পারফেক্ট কন্ডিশন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন ধনুরাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।